আসসালামু আলাইকুম, আমি D M H Monir আপনাদের স্বাগতম।
আজকে আপনাদেরকে স্বাস্থ্য নিয়ে কিছু বলবো। আমরা
যখন একজন ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কোনো পরামর্শের জন্য কিংবা ডাক্তারের কাছে কোনো সেবার জন্য যাই, তখন আমাদেরকে ডাক্তার সবসময় একটা কথা সবসময় বলে,
সবসময় একটা কথা বলে,
আমরা ওটা আসলে মাথায় নিই না বা অতটুকু গুরুত্ব দিই না। কিন্তু ডাক্তার কেন বলে কথাটা, যে আপনি দুপুরে খাবার পর কিছুক্ষণ ঘুমাবেন, রেস্ট নেবেন,
কেন বলে? এবং দুপুরে খাওয়ার পরে
ঘুমালে আপনার শরীরের জন্য কতটুকু উপকারিতা, কি কি উপকারিতা,
আপনার শরীর, আপনার মন, আপনার মানসিকতা,
আপনার মস্তিষ্কের জন্য কতটুকু ভালো দুপুরে ঘুমালে, আজকে সেটা সম্পর্কে আমি গুরুত্বপূর্ণ পাঁচটি
পাঁচটি কথা বলবো।
এক নম্বর কথা হচ্ছে, আপনার যদি উচ্চ রক্তচাপ যেটাকে বলা হয়, আপনি যদি উচ্চ রক্তচাপ কিংবা হাই প্রেশার যেটাকে বলা হয়, যদি সেটা থাকে,
থাকে, মানে হাই প্রেশার আপনি দুপুর খাওয়ার পর যদি কিছুক্ষণ ঘুমান, প্রেশারটা স্বাভাবিক থাকবে।
আপনার
এক নাম্বার, সর্বপ্রথম
এক নাম্বার কথা হচ্ছে এটা। দুই নাম্বার কথা হচ্ছে শরীরের দুর্বলতা কমে যাবে।
আমরা অনেক সময় সকাল থেকে কাজে, বিভিন্ন কাজে প্রেশারে ব্যস্ত
থাকি, তো দুপুর খাওয়ার পর যখন আমরা একটু রেস্ট নিই, একটু ঘুমাই, তাহলে আমাদের ওই যে সকাল থেকে যে কাজ করছে আমাদের ক্লান্তিটা দূর হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এটাই সত্যি, আমাদেরকে ডাক্তাররা বলে, কিন্তু আমরা এটাকে অতটা গুরুত্ব দিই না। তিন
নাম্বার হচ্ছে
কাজের প্রতি আপনার মনোযোগ বৃদ্ধি। তিন নাম্বার কথা হচ্ছে আপনার যে কাজ, যে যে কাজ করেন না কেন, আপনার কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবেন। আপনি সকাল থেকে কাজ করছেন একটানা, দুপুর খেয়ে আবার যাই কাজ, ওই কাজ আবার যাই কাজের জন্য, মানে খাওয়ার পর পরে আবার, বা আপনার কাজের প্রতি অতটুকু মনোযোগ আসবে না। আপনি খাবেন, কিছুক্ষণ রেস্ট
নেবেন, আপনার ব্রেনটা সেট আপে আসবে, মন মানুষটা একটু ভালো দিকে আসবে, ঘুমাবেন, তখন যে আপনি কাজ শুরু
কিছুক্ষণ করবেন, আপনার কাজের প্রতি খুব বেশ একটু মনোযোগ আসবে। প্রিয় বন্ধুরা, চার নাম্বার হচ্ছে দেহ ও মনে প্রশান্তি আসবে। আপনি সকাল থেকে যে আমি
বললাম, সকাল থেকে যে একটা ক্লান্তি, কাজ করতে করতে একটা যে একটা ক্লান্তি, আপনি ঘুমাবেন যখন আপনার শরীরটা একটু হালকা লাগবে,
ভালো লাগবে এবং শান্তি আসবে। পাঁচ নাম্বার হচ্ছে স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। আপনি যখন একটা কাজ করেন, যে কোনো একটা কাজে আপনি ব্যস্ত থাকেন বা কাজ করেন, তখন অনেক সময় কাজের প্রেসারে আপনি অনেক কিছু ভুলে যান,
মানে আপনার ব্রেনে হিউজ পরিমাণ প্রেশার পড়ে, কাজ করতে করতে
হিউজ পরিমাণ প্রেশার পড়ে, আপনি অনেক সময় অনেক কিছু স্মরণ রাখতে পারেন না। আপনি যখন দুপুরবেলা তখন খাওয়ার পর যখন ঘুমাবেন, তখন আপনার ব্রেনটা একটু ঠান্ডা থাকবে, আপনার স্মরণ শক্তি একটু ভালো হবে। প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আপনারা অবশ্যই এই
কাজগুলো করবেন। আপনারা অবশ্যই দুপুরে ডাক্তাররা তো গবেষণা করে বলে আপনারা দুপুর
খাওয়ার পরে কিছুক্ষণ ঘুমাবেন, কিছুক্ষণ ঘুমিয়ে আবার যে যে কাজ করেন কাজে চলে যাবেন। বেশ ভালো থাকবেন, স্বাস্থ্যটা ভালো থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।